আসলে প্রবলেমটা কি জানিস, এই সমাজ আমাদের সব সময় একই রকমভাবে দেখতে শেখায়, দেখতে বাধ্য করে, একটা নির্দিষ্টভাবে। আর যখনই তার বাইরে গিয়ে কোনো সম্পর্ককে আমরা দেখি তখনই আঙুল তুলি। হ্যাঁ, আমিও আঙুল তুলেছিলাম, ভুল করেছিলাম, কিন্তু আমি আমার ভুলটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করেছি। তুই কিন্তু এখনও সেটা পারিসনি দিঠি। তুই বারবার নিজের ভুলটা রিপিট করে যাচ্ছিস। দিঠি, তুই তো সত্যি খুব ভালো রেজাল্ট করেছিস মেডিকেলে। আমি ভগবানের কাছে প্রে করি তুই যেন মেডিকেল কলেজে খুব ভালো জায়গায় চান্স পাস, খুব ভালো নম্বর পেয়ে পাশ করিস। যদিও আমি মনে করি না যে ভালো রেজাল্ট করা বা ভালো ডাক্তার হওয়া দুটো একসাথে সব ক্ষেত্রে হয়, হয় না, তবু ধরে নিলাম তুই খুব ভালো ডাক্তার হবি। একজন ডাক্তার হওয়ার মূল বিষয়টা কি জানিস? মূল লক্ষ্য কি? ভালো মানুষ হওয়া, মানুষকে রেসপেক্ট করা, মানুষের প্রতি সেন্সিবল হওয়া। আমি জানি তোর কথাগুলো খারাপ লাগছে, তবু বলছি, তোর কিন্তু সেই সেন্সিবিলিটিটা এখনও গ্রো করেনি।
আমি তো আর কিছু বলছি না ছোটদা ভাই, আমি শুধু বলছি আমি আমার আগের মাকে ফেরত চাই।
আগের মা মানে? কোন মাকে ফেরত চাই তোমার? যে মা সারা জীবন চোখের জল ফেলেছে, সবার করুণার পাত্রী হয়ে থেকেছে, যে মা তোমার পাপার সঙ্গে 25 বছর সংসার করেছে, সব অপমান মুখ বুজে সহ্য করে, সেই মাকে ফেরত চাও তুমি? আচ্ছা বেশ, ধরো আমি আমার আগের জীবনে ফিরে যেতে চাই। দিঠি, তুমি আমার সব কিছু ফেরত দিতে পারবে তো?
সেসব কথা আর উঠছে কেন মা? সেই দিন তো এখন আর নেই।
দিন তো বদলায় দিঠি, আমরা সবাই চাইলেও কিন্তু আবার আগের জীবনে ফিরে যেতে পারি না। তাহলে কোন মাকে ফিরে চাই তোমার? তোমার সেই মা যে দিনের পর দিন কষ্ট সহ্য করেছে, তোমার পাপার করুণার পাত্রী হয়ে থেকেছে, তোমার যে মাকে তোমার পাপা 25 বছর সংসার করার পরে এক কথায় ডিভোর্স করে দিয়েছে, সেই মাকে কেন দিঠি? আজ যখন তোমার সেই মা জীবনে দাঁড়ানোর চেষ্টা করছে, কিছু একটা করার চেষ্টা করছে, একটা কাজ করার চেষ্টা করছে, তাকে কেন মেনে নিতে পারছো না? কেন ভালো লাগছে না তাকে তোমার?
তুমি যদি স্কুলে পড়াতে আমি তো আপত্তি করতাম না মা।
আপত্তিটা তোমার একটা মানুষকে ঘিরে আটকে আছে, তাই তো?
হ্যাঁ, আটকে আছে।
কারণ আমি চাই না যে পাড়ার লোক, বাইরের কোনো লোক আমার মাকে নিয়ে কিছু বলুক, সেটা আমি সহ্য করতে পারি না।
কার সহ্য হয় বল? আমারও সহ্য হয় না। কিন্তু তারা যদি বেসলেস কথা বলে, সব কথা তো মেনে নেওয়া যায় না। আজকে তারা মা সম্পর্কে কমেন্ট করছে বলে মা কি করবে? চাকরিটা ছেড়ে দেবে? বাড়িতে বসে থাকবে? আচ্ছা দিঠি, এই পাড়ার লোকেরা যদি আমার কিংবা তোর সম্পর্কে কমেন্ট করে কি করব আমরা? আমি গান গাওয়া ছেড়ে দেবো, তুই ডাক্তারি পড়া ছেড়ে দিবি? কি হলো, উত্তর দে।
আমি এত কথা জানি না ছোটদা ভাই, আমি যেটুকু বললাম শুধু সেইটুকুই আমি বলতে চাই, যেটুকু আমার মনে আছে আমি সেটুকুই বলছি, ব্যাস।
শোনো দিঠি, রোহিত আঙ্কেলকে নিয়ে এত বিচলিত হওয়ার কোনো দরকার নেই। উনি এখান থেকে চলে যাচ্ছেন।
কবে?
আমি যতদূর জানি সামনের মাসে। উনি পরিষ্কার বলে দিয়েছেন এই সংস্থাতে উনি খুব একটা আর মাথা ঘামাবেন না। ওনার চেন থেকেও এই সংস্থাটাকে উনি আলাদা করে দিয়েছেন।
কেন?
Rohit Sen is very intelligent and sensible human being. তোমাদের কি ধারণা তোমাদের অসম্মান অপমান সে বুঝতে পারেনি? তার গায়ে লাগেনি কারণ তোমরা তাকে টাচ করতে পারোনি। কিন্তু ওই রোহিত সেনের জন্যে তোমরা তোমার মাকে যেরকম অসম্মান করতে, সেটা তাকে ভীষণভাবে টাচ করেছিল এবং সেই জন্যে সে ডিসিশনটা পাল্টে ফেলে, এটাই আমার দৃঢ় বিশ্বাস।
ছি, মানুষটার কাছে শুধুমাত্র আমরা ঋণী রয়ে গেলাম।
ডিঙ্কা, আমরা একটু কাজের কথা বলি এবার। ভর্তি হতে গেলে তো অনেক টাকা পয়সা লাগবে, তাই না?
হ্যাঁ, অনেকটাই টাকা লাগবে।
আমি তো এই মাসের মাইনে কিছু পাইনি, মানে এই সংস্থায় আমার মাইনে কি হবে সেটাই আমার জানা নেই এখনো। সবে সবে শুরু হয়েছে নতুন সংস্থা, প্রফিট হতে তো এখনো অনেক সময় লাগবে। আর রোহিতদা এই সংস্থাটাকে ওনার মূল চেন থেকে আলাদা করে দিয়েছেন, তাই ওনার কোনো অনুদান আমি নিতে পারবো না। আমি নিজে এই সংস্থাটা দাঁড় করানোর চেষ্টা করব। যদি কোনো দিন দাঁড় করাতে পারি, যদি তার থেকে কোনো প্রফিট হয় তবেই আমি নেব, নইলে আমি কোনো টাকা পয়সা এখান থেকে নেব না।
তাহলে তোমার বাইরে বেরিয়ে লাভটা কি হচ্ছে মা? তুমি স্কুলের চাকরিটাও করতে পারছো না, সেখান থেকে টাকাও পাচ্ছ না।
ঠিক বলেছিস তিথি, আসলে আমি ভেবেছিলাম এই 2-3 মাস বাবা আর ডিঙ্কা মিলে সংসার খরচটা চালিয়ে নেবে। আমিও 3টে মাস হাতে পেয়ে গেলে সংস্থাটাকে দাঁড় করানোর চেষ্টা করব। যদি দেখি দাঁড়িয়ে গেছে তো ঠিক আছে, আর যদি দেখি আমি পারিনি তাহলে আবার তোর প্রিন্সিপাল ম্যামের কাছে যাব, গিয়ে ওনাকে অনুরোধ করব আমাকে স্কুলের চাকরিটা ফেরত দিতে। উনি কিন্তু আমাকে বলেছিলেন যে ওনার দরজা আমার জন্যে সবসময় খোলা আছে।
এটা কি তোমার এক্সপেরিমেন্ট করার সময় মা?
তাহলে এটা আমার কিসের সময়?
তুমি আমার পড়াশোনার জন্য কোনো প্ল্যানিংই করোনি। তুমি জানতে না যে আমি যদি মেডিকেলে চান্স পাই তাহলে আমার ভর্তির জন্য অনেকটা টাকা লাগবে।
সেটা তোমার তো বাবারও জানার কথা। তোমার বাবাকে তুমি বলেছ?
পাপার তো চাকরি ছিল না, পাপা সবে একটা চাকরিতে জয়েন করেছে। আর তাছাড়া সংসারেরও অনেক রেসপন্সিবিলিটি আছে পাপার ওপর। এই অবস্থায় পাপা কতটা টাকা দিতে পারবে সেটা আমি কি করে জানবো?
আজ তোমার পাপার চাকরি নেই, কিন্তু তোমার পাপা তো এতদিন একটা বড় চাকরি করেছেন। তোমার মা তো কোনোদিন চাকরিই করেনি দিঠি। তবে সংসারের প্রতি আমার কিন্তু সত্যি একটা দায়িত্ব আছে। আশা করি তুমি ভুলে যাওনি, একটা সময় কিন্তু আমি জামা কাপড় সেলাই করে এই সংসারটা চালিয়েছি।
দিঠি, এই মুহূর্তে আমার পক্ষে টাকা দিয়ে তোকে সাহায্য করা সম্ভব নয়, তবে আমি আর দাদুভাই মিলে সংসারটা চালিয়ে নিতে পারবো। আর আমি মাকে 3 মাস সময় দিতে চাই। সত্যি মায়ের পক্ষে এই সময় কন্ট্রিবিউট করা সম্ভব নয়। আর তাছাড়া মাকে তো আমরা সারা জীবন গৃহবন্দী করে রেখেছি নিজেদের প্রয়োজন মেটানোর জন্য। হঠাৎ করে মা চাকরি করে টাকা রোজগার করবে, তোর কলেজের ফি দেবে, এটা ভাবলি বা কেন?
তাহলে কি আমার লেখাপড়াটা হবে না ছোটদা ভাই?
কেন হবে না কেন? তোর বড়দা ভাই তো ডাক্তার, ওকে বল। বৌদি ভাইও তো ডাক্তার। খুব তো বড় গলা করে আগের দিন বললো ফ্যামিলিতে 3 জন ডাক্তার। তো একজনকে ডাক্তার করার জন্য কিছু কন্ট্রিবিউট করতে হয়, সে বিষয়েও কি ভেবেছে?
বৌমা, আমি ভাবছিলাম আমি যদি আমার ওই ফিক্সড ডিপোজিটটা তুলে দিই তাহলে কেমন হয়?
না না বাবা, কি বলছেন আপনি? ওই ফিক্সড ডিপোজিটটা আপনার একমাত্র সম্বল। তাছাড়া ওটা থেকে যে ইন্টারেস্ট আছে সেটা তো আপনি আমাদের জন্যই খরচ করেন, সংসার খরচ হিসেবে। আপনার ওই টাকাটুকু নিয়েও নষ্ট করে দেবো কি করে হয় সেটা? কোনো দরকার নেই। দিঠি বরঞ্চ আপনার ছেলের সঙ্গে একবার গিয়ে কথা বলুক, তাকে জিজ্ঞেস করুক যে বাবা হিসেবে ওর জন্য ওর পাপা কি ভেবেছে। ডিঙ্কার দায়িত্ব নিতে হচ্ছে না, জাম্বু এখন বড় ডাক্তার হয়ে গেছে, বুকানকে তার বাবা নিয়ে চলে গেছে। তো আপনার একমাত্র নাতনির জন্যে আপনার ছেলে কিছু তো ভেবেছে, তার পড়াশোনা কি করে হবে?
দৈনন্দিন খরচা আমরা চালিয়ে নেবো দিঠি, কিন্তু এই ভর্তির সময় যে এতগুলো টাকা লাগবে সেটা যদি তোমার পাপা, একবার গিয়ে তোর পাপার সাথে কথা বল। তবে কথা বলতে বলছি বলে এটা ভাবিস না যে টাকার অভাবে তোর পড়াশোনার কোনো ক্ষতি হবে, তা হবে না। কিন্তু তোর পাপা তো, তোর দায়িত্ব তো তার নেওয়া উচিত, তার তো জানানো উচিত তিনি কি ভাবছেন না ভাবছেন। যদিও এই কথাগুলো তার নিজের থেকেই বলা উচিত ছিল।
সে কি আর সেই বুয়া আছে বৌমা? তার মেরুদণ্ড টেরুদণ্ড বলতে এখন কিচ্ছু নেই, ছিল তোমার সময়। এখন তার মেরুদণ্ড ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে। আর হিসেব টাকা পয়সার কথা বলতে গেলে তো তার ওই যে মহিলা, সেই তো বাধা দেবে।
তাহলে এখন আমার করণীয় কি?
তুমি যেমন আমাকে বললে তোমার পড়াশোনা নিয়ে আমার কোনো প্ল্যানিং নেই, তুমি সেরকম তোমার বাবাকে গিয়ে জিজ্ঞেস করো না যে ওনার কি প্ল্যানিং, উনি কি ভেবে রেখেছেন তোমার পড়াশোনার ব্যাপারে।
ধরো পাপা যদি এই টাকাটা দিতে না পারে তাহলে?
চিন্তা করিস না, তখন আমি দেখব কি করা যায়, কোনো লোন টোন পাওয়া যায় নাকি।
শোন রিঙ্কা, ডাক্তারি পড়ার খরচ কিন্তু অনেক, শুধু ভর্তির টাকাটাই নয়, মাসে মাসে অনেক কিছুতে টাকা লাগে। দিঠি, তুমি দেখো তোমার বাবা কি বলছেন, মানে উনি কতটা কি করতে পারবেন, তারপর আমরাও দেখছি আমরা কি করতে পারি।
একটা কথা কিন্তু আমি বলে দিচ্ছি মা, যাই হয়ে যাক, আমার যদি পড়া নাও হয় তাহলেও কিন্তু আমি রোহিত আঙ্কেলের টাকায় ডাক্তারি পড়বো না।
রোহিত আঙ্কেলের টাকায় তোমায় আমি কোনোদিনও ডাক্তারি পড়াবো না দিঠি। যাকে তুমি সম্মানটুকু পর্যন্ত করো না, তার টাকায় তুমি পড়াশোনা করবে? মা হিসেবে, রোহিতদার শুভাকাঙ্ক্ষী হিসেবে এটা আমি কোনোদিন হতে দেব না। তুমি যাও, গিয়ে তোমার পাপার সাথেই কথা বলো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।